জিমেইলে আপনি কোন নাম্বার ব্যবহার করছেন জানা নাই, এক মিনিটের মধ্যেই আপনি দেখে নিতে পারবেন জিমেইলে কোন নাম্বার ব্যবহার করছেন। বন্ধুরা, এটি দেখার জন্য সর্বপ্রথম আপনি জিমেইলের মধ্যে চলে যেতে হবে। জিমেইলের মধ্যে যাওয়ার পর বন্ধুরা, আপনি এটি দেখার জন্য সর্বপ্রথম জিমেইলের লোগোর মধ্যে ক্লিক করবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই জিমেইলের নাম্বার জানতে যাচ্ছি, তাহলে আমি এখানে ক্লিক করব ম্যানেজ your Google account, এর মধ্যে ক্লিক করলাম। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন, আপনার কিছুই করার দরকার নাই, আপনারা শুধু সিকিউরিটি অ্যান্ড সাইনিং ইন এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এইভাবে নিচে যাবেন। নিচে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বারটি two step verification phone number, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে জিমেইল খুলেছেন ওই নাম্বারটি এখানে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে আপনি যে নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলেছেন রিকভার নাম্বার এটাও দিতে পারেন অথবা অন্য কোনো রিকভার ফোন নাম্বারও দিতে পারেন। বন্ধুরা, এই হচ্ছে আমাদের জিমেইল অ্যাকাউন্টের নাম্বার দেখার উপায়। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আমরা অনেকেই জানি না কিভাবে জিমেইল অ্যাকাউন্টের কিভাবে জিমেইল অ্যাকাউন্টের নাম্বার দেখে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। অনেক মানুষই জানে না, আপনার শেয়ারের কারণে অনেক মানুষের উপকার হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।